হ্যাঁ,
হাতে 30 থেকে 32,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যাবে, অ্যাভেলেবেল।
ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাবে,
টেবিল আসলে নেগোসিয়েবল হবে, সাথে দুটো হেলমেট, 2 লিটার তেল, ভালোবাসা যা চাইবেন সব। প্রত্যেক 55,000 টাকা নিয়ে আসুন, নিয়ে চলে যান, Finance available.
ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাবে। Next BS4 ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাবে।
হাতে 25,000 টাকা নিয়ে আসবে, 25,000 টাকা নিয়ে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে।
ওকে ওকে, দেখে নিন বন্ধুরা গ্লামার।
হাতে 25 থেকে 28,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
ওকে, দেখে নিন,
যদি সামনাসামনি আসেন, গাড়ি গাড়ির মতনই পাবেন, ফ্রেশ গাড়ি। এখানে একটা গাড়ি নিলে আপনি নিশ্চিন্তে 5 বছর চালাতে পারবেন, কোনো রিপেয়ার করতে হবে না।
কোনো রকম কোনো রিপেয়ার বা গ্যারেজে যেতে হবে না।
যদি প্রবলেম হয় আপনি আমাদের কাছে নিয়ে আসবেন, আমরাই সারিয়ে দেবো।
Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বারুইপুরের বুকে, যেখানে সবথেকে Cheapest bike পাওয়া যায় এবং সেখানে 150 থেকে 200 খানা স্টক। আমি একবার দেখানোর আপনাদের চেষ্টা করবো, ভিডিওর মধ্যে তো সবকিছু গাড়ি আপনাদের ডিটেলসে দেখাবো, তার আগে একবার এক ঝলক গাড়িগুলোকে দেখে নিন। KTM, NS, Duke, R15, Royal Enfield, everything, সব রকমের গাড়ি আজকের এখানে অ্যাভেলেবেল রয়েছে, যেটা আমার ব্যাকগ্রাউন্ডে তোমাদের সামনে রয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো প্রত্যেকটা গাড়ির নাম আর ডিটেলস আমি তো এখন দেখাতে পারবো না, কারণ তার জন্য তো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে। সর্বপ্রথম আবারও বলবো, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট কালেকশন সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলুন ভিডিওটাকে স্টার্টিং করা যাক। So let's get started. So চলে এলাম, বেশি না সময় নষ্ট করে। দাদা পিছনে কোথায় গো, চলে এসো।
এই তো দাদা, যেতে পারছি না দাদা, এত গাড়ি তো।
এতগুলো গাড়ি আসতে তো সময় লাগবে, বুঝতে পারছেন বন্ধুরা।
হ্যাঁ,
পরপর গাড়িগুলো মানে হিউজ হিউজ স্টক। দাদা আজকের কতগুলো স্টক রয়েছে? 150-200?
মোটামুটি 100 প্লাস দুটো শোরুম মিলিয়ে আমাদের স্টক আছে, 100 খানা গাড়ি আপনাকে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো তারপরে মোটামুটি বাইরে যে গাড়িগুলো রয়েছে 50-100-র মতো হবে, যেগুলো রেডি হয়নি এখনো পর্যন্ত।
ওগুলো তো পড়ে আছে, ওগুলোর কথা বাদ দিন, ওগুলো আপনি এই ফ্রেশ গাড়ি দেখলেই আপনি 100 গাড়ি হবে।
আচ্ছা, মানে আমি টোটাল নিয়ে বলে দিচ্ছি যে 150-200-র মতো গাড়ি সবসময়ের জন্য মিত্রাঙ্গনে অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, টোটাল
আর মিত্রাঙ্গনের নতুন একটা শোরুম অলরেডি উদ্বোধন হয়ে গেছে, সেটারও ভিডিও তোমরা পেয়ে যাবে, চ্যানেলে ভিজিট করুন, সাবস্ক্রাইব করুন। তো দাদা বলো কেমন আছো বলো, অনেকদিন পরে এলাম, বলো।
ভালো আছি, তোমরা কেমন? ভালো ভালো আছো সবাই?
আশা করছি বন্ধুরা ভালো রয়েছে, কারণ ওই জন্য তো ভিডিওটা কন্টিনিউ রয়েছে।
অবশ্যই।
তো দাদা এখন বলো, আজকের সামনে দুর্গাপুজো রয়েছে, এটা কি দুর্গাপুজোর জন্য কোনো আপডেট?
দুর্গাপুজোর জন্যই অফার, আর সবসময় তো আমাদের দামের অফার থাকছে।
আচ্ছা, হ্যাঁ,
এছাড়া ভিউয়ার্সদের জন্য বা কাস্টমারদের জন্য যারা গাড়ি কিনবে দুটো করে হেলমেট থাকছে, 2 লিটার তেল থাকছে, ডেলিভারি ফ্রি থাকছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি দুপুরবেলা থাকো, ফাইন্যান্স করো, তার জন্য খাওয়া দাওয়াও ফ্রি থাকছে, লাঞ্চ ফ্রি থাকছে।
লাঞ্চটা ফ্রি, ওকে। আর তারপরে ফাইন্যান্স তো অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল, কলকাতা থেকে 100 কিলোমিটারের মধ্যে আপনার বাড়ির অ্যাড্রেস হলে আপনি দিনের দিনই গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, বিশেষ ডিটেলস আমরা লাস্টে জানাবো, তার আগে দাদা শোরুমে অ্যাড্রেস লোকেশন শর্টে জানিয়ে দাও।
শোরুম যদি শিয়ালদা থেকে আসেন, সাউথ সেকশনের ট্রেন ধরে বারুইপুর আসবেন, 40 থেকে 45 মিনিট লাগবে বারুইপুর প্ল্যাটফর্মে আসতে।
হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে,
বারুইপুর 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে নেবেন, আপনাদের গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা। তো দাদা এখন তুমি কনফিউশন হয়ে যাবে না তো যে কোনটার থেকে দেখাবে কোনটাতে দেখা?
কোথা থেকে শাহরুখ, ওটাই হচ্ছে বুঝতে পারছি না।
আমি কনফিউশন যে এতগুলো গাড়ি কোথার থেকে আমি দেখাবো।
যে কোনো এক সাইডে দেখিয়ে দিই, চলো এক সাইড থেকে।
ভিউয়ার্সদের এনএসটাই দেখিয়ে দাও,
হ্যাঁ চলো এনএস থেকে E20 model NS একদম লেটেস্ট, এটাকে দেখিয়ে দাও, ঠিক আছে।
E20, আবার মিটারটাও ভালো করে দেখিয়ে দাও।
এবং মিটারটাকে নিউ শেপের নিউ মিটার, এবং এখানে একটা লাইট রয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম নিউ মডেল E20-র নিউ শেপটা তো তোমরা দেখেই বুঝতেই পারছো,
আবার ব্লু কালার, ডিমান্ডেড কালার দাদা এনএস এর।
ব্লু কালার।
হ্যাঁ,
আচ্ছা ভালো করে একটু সাইডে বন্ধুদের দেখিয়ে দাও। তো দাদা এই যে মডেলটার কি ডিটেলস রয়েছে বন্ধুদের জানিয়ে দাও।
এই গাড়িটা 2 থেকে 3 মাসের গাড়ি আছে, 2 থেকে 3 মাসের গাড়ি।
মাত্র, মানে বেশি চলেনি গাড়ি।
নাম্বার প্লেট হয়ে গেছে, নাম্বার প্লেটটা ফিটিং করতে পারিনি, শোরুমে আছে, লাগিয়ে দেবো।
ওকে আচ্ছা
তো প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 98,000।
আচ্ছা,
নতুন কিনতে যাবেন তো অনেক দাম, হাতে 30 থেকে 32,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যাবে, অ্যাভেলেবল।
হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাবে। ওকে আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে 220 ডিমান্ডেবল একটা মডেল, বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও, খুবই সুন্দর একখানা মডেল,
নেক্সট 220, এটা 220 6 মাসের গাড়ি, মাত্র 6 মাসের গাড়ি, double disc, double ABS, BS6 E20 variant গাড়ি, একদম new graphics.
মাত্র 6 মাস, double disc double ABS. Okay new graphics, হ্যাঁ
সিট কভারটা ছেঁড়া আছে, সিট কভারটা করে দেবো, একদম নতুন হয়ে যাবে।
নতুন হয়ে যাবে। আচ্ছা
তো প্রাইস রেখেছি আপনাদের জন্য স্ক্র্যাচলেস গাড়ি 1,19,000 টাকা।
হ্যাঁ আচ্ছা
নতুন কিনতে যাবেন 1,82,000 টাকা দাম। 1,19,000 টাকায় 6 মাসের গাড়ি, যাদের বাজেট কম আছে 48,000 টাকাতেও 220 আছে, তার জন্য পুরো ভিডিও দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখতে হবে।
95,000 টাকায় ভার্সান 3 আছে, R15 version 3, RS সব আছে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে,
আচ্ছা প্রচুর কালেকশন দেখতে হবে, শুধু এখানে গাড়ি নয় অফিসেও গাড়ি রয়েছে, সেগুলো আমরা দেখাবো।
অবশ্যই সব দেখাবো।
নেক্সট আবার একটা 220 নিয়ে আমরা চলে এসেছি, মডেলটাকে ভালো করে দেখাবো।
এটা 2020-রই আছে, 20-র ABS model, double disc double ABS গাড়ি।
double disc, ওকে
তো প্রাইস রেখেছি আপনাদের জন্য 67,000।
কত আসছে? 67।
70 দিতে হচ্ছে না, 68 দিতে হচ্ছে না, 67,000 আস্কিং প্রাইস আছে, অন টেবিল আসলে নেগোসিয়েবল হবে।
আচ্ছা
সাথে দুটো হেলমেট, 2 লিটার তেল, ভালোবাসা যা চাইবেন সব
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল.
প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে finance available.
Okay next model red কালারের মধ্যে, রেড এবং হোয়াইট। দাদা এটা বেশি দিনের তো মনে বয়স নয়, RS 200 22-এর, পরপর দুখানা।
বেশি দিনের পরে 2022-এর মডেল আছে, খুব ডিমান্ডেড কালার দাদা, এই কালারটাই দেখিয়ে দাও।
আচ্ছা ভালো করে দেখাবো বন্ধুদের,
গ্রে কালার তো পাওয়া যায়, রেড কালারটা পাওয়া যায় না।
দারুন দারুন, মানে এই যে কালারটা
এবার হেডলাইটটা একবার দেখিয়ে দাও, সুন্দর করে রিং লাইট লাগানো আছে, দুটোই RS দেখিয়ে দাও,
পরপর দুটো রয়েছে, একটা হোয়াইট ব্লু এবং একটা রেড আর হোয়াইট।
পরপর দুটো।
রেড হোয়াইটের ডিটেলসটা দাদা দিয়ে দাও।
এটা রেড হোয়াইটটা 2022-এর গাড়ি আছে, প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা 1,25,000, কত মাসের বয়স?
1,25,000 টাকা, 22-এর গাড়ি, 1,25,000 টাকা।
22-এর গাড়ি,
হাতে 55,000 টাকা নিয়ে আসুন, নিয়ে চলে যান, Finance available.
ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে। Next blue colour,
Next blue colour দেখিয়ে দাও ভালো করে, একদম সুন্দর কন্ডিশন গাড়ি, একদম হোয়াইট ব্লুর সাথে দারুণ গাড়ি, দারুণ দারুণ গাড়ি, ভালো গাড়ি দাদা, এখানে কোনো ভাঙা ফাটা গাড়ি নেই, পরিষ্কার কথা, এখানে কোনো ভাঙা ফাটা গাড়ি নেই, ফ্রেশ গাড়ি আছে।
দারুণ রিং লাইট দিয়ে মডিফাই রয়েছে অবশ্যই,
ফ্রেশ একটা গাড়ি নিলে আপনি 5 বছর ইজিলি চালাতে পারবেন, প্লাস ইঞ্জিন গ্যারেন্টি তো থাকছেই।
মানে কোনো রকম কোনো রিপেয়ার করতে হবে না।
হবে না, আমাদের গাড়ি রিপেয়ার করতে লাগে না, ফ্রেশ কন্ডিশনই গাড়ি থাকে।
আচ্ছা ডিটেলস,
তো 19-এর লাস্টের গাড়ি আছে, 90,000 টাকা আস্কিং প্রাইস আছে।
আচ্ছা ফাইন্যান্স হয়ে যাবে।
অবশ্যই ফাইন্যান্স, 40,000 থেকে 35,000 টাকা নিয়ে আসবেন, গাড়ি দিনের দিন নিয়ে চলে যাবেন।
ওকে নেক্সট মডেল আমরা চলে আসছি Honda Hornet
নেক্সট Honda Hornet ABS model আছে, আবার নিয়ন গ্রিন কালার, দুটো চাবির সাথে।
ABS model, okay, BS4 না BS6?
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও। BS4 গাড়ি, 20-র গাড়ি আছে, এবিএস মডেলের সাথে হর্নেট, এলইডি হেডলাইট।
আচ্ছা, 20 সালে। আচ্ছা,
তো প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 63,000।
63।
এই গাড়িও ফাইন্যান্স হয়ে যাবে, যদি ফাইন্যান্স করতে চান 27,000 থেকে 28,000 টাকা পকেটে করে নিয়ে আসবেন, গাড়ি দিনের দিন নিয়ে চলে যাবে।
ওকে ওকে, দেখে নিন বন্ধুরা, BS4 এর এবিএস মডেল। নেক্সট মডেল আমরা চলে আসছি
ভার্সন 3, 2019-এর লাস্টের গাড়ি, অ্যাক্সেসরিজ ফিটেড গাড়ি, ফুললি লোডেড গাড়ি, ভালো গাড়ি।
ভার্সন 3, দেখানোর চেষ্টা করবো আপনাদের।
প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 95,000।
95,000।
35,000 টাকা পকেটে নিয়ে আসবে, দিনের দিন গাড়ি নিয়ে চলে, 35,000 টাকা।
এবং এই গাড়িটার মধ্যে এক্সট্রা ইউনিভার্সাল যা কিছু ফিটেড রয়েছে দেখেই বুঝতে পারছেন,
মোটামুটি 10,000 টাকার মতো অ্যাক্সেসরিজ এক্সট্রা লাগানো আছে।
অনেক কিছু এখানে ফিটেড রয়েছে, এখানে লাইট থেকে শুরু করে সাইড এবং অনেক কিছু রয়েছে। তো দাদা, নেক্সট মডেল যেটা আমরা বন্ধুদের দেখাবো KTM RC
KTM 200 আছে, 2019-এর মডেল আছে, 2019-এর মডেল আরসি 200।
200। আচ্ছা, ওকে,
প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 1,19,000।
1,19,000।
1,25,000 দিতে হচ্ছে না, 28 দিতে হচ্ছে না, 1,19,000 টাকায় আরসি 200,
ওকে, 1,19,000 RC 200, দেখে নিন।
19,000।
নেক্সট আবার একটা আরসি রয়েছে।
আরসি 125, 2021-এর মডেল, 6 থেকে 7 হাজার চলা, ভালো গাড়ি।
আচ্ছা, দেখানোর চেষ্টা করব। আচ্ছা,
প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 1,23,000 টাকা।
1 লক্ষ।
1,27,000, 28 দিতে হচ্ছে না, 1,23,000 টাকা আস্কিং, অন টেবিল নেগোশিয়েবল হবে।
ওকে, দেখে নিন। নেক্সট মডেল আমরা চলে আসবো ডিউক 200, নিউ শেপের নিউ মডেল।
ডিউক 200, 2023-এর গাড়ি, 2023-এর গাড়ি, প্রাইস রেখেছি মাত্র, এক ফ্রেশ গাড়ি, নিউ গ্রাফিক্স গাড়ি, 1,55,000 টাকায় এই অবস্থায় গাড়ি।
গাড়িতে তো একটা হেয়ার লাইন ক্র্যাশ নেই, একদম ফ্রেশ, নিউ গ্রাফিক্স।
কাস্টমার যদি চায় যে 390-র মতো নিউ মডেল হেডলাইট আমাকে লাগিয়ে দিতে হবে, তার জন্য গাড়ির দাম নেব 23-এর গাড়ি 1,68,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর বর্তমানে এই অবস্থায় নিলে 1,55,000 টাকা।
1,55,000 টাকা। ওকে, আমরা
চ্যালেঞ্জিং আছে, যদি হেডলাইট লাগিয়ে দিয়েও 1,68,000 টাকায় কেউ দিতে পারবে না 2023-এর গাড়ি।
ওকে নেক্সট মডেলে চলে আসবো, আবারও রয়েছে ডিউক 200 ইলেকট্রিক অরেঞ্জ 21,
ইলেকট্রিক অরেঞ্জ, 2021-এর ইলেকট্রিক অরেঞ্জ, 21-এর গাড়ি, ভালো গাড়ি, প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 1,37,000 টাকা, 1,37,000।
1,37,000। ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, আবারও রয়েছে ডিউক।
একটা ইউনিক গাড়ি আবার দেখিয়ে দিচ্ছি, হেডলাইটটা দেখে ভাববেন না যে 250 বা 390, এটা ডিউক 125 চেঞ্জ করা হয়েছে।
এটা কি চেঞ্জ করা রয়েছে?
ডিউক 125 এলইডি সেটআপের সাথে প্রাইস রেখেছি মাত্র 1,29,000 টাকা।
1,29,000 টাকা।
হেডলাইটটার দামই আছে 17 থেকে 18 হাজার টাকা, কিন্তু 50 থেকে 55 হাজার টাকা নিয়ে আসবেন, KTM গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
কত টাকা আনলে ফাইন্যান্স হয়ে যাচ্ছে? ওকে, তো বন্ধুদের এখন আমি পরপর দেখাবো দুখানা
দুটো NS 125, red colour blue colour, demanded গাড়ি।
রেড অ্যান্ড ব্লু।
24-এর গাড়ি দাম রেখেছি 89,000 টাকা।
আচ্ছা,
24-এর গাড়ি 89,000 টাকা। 23-এর গাড়ি 84,000 টাকা।
84। তো ব্লুটার একটু ভালো করে আমরা ডিটেলস দেখিয়ে দেবো।
ব্লুটা 24-এর গাড়ি আছে 89,000 টাকা, আর এটা লালটা 23-এর গাড়ি আছে 82,000 টাকা।
মডেলটা 24-এর।
এছাড়াও NS 125 আমার কাছে কমে আছে, তার জন্য পুরো ভিডিও আপনাকে দেখতে হবে।
আচ্ছা, দেখতে হবে দাদা। এটা তো রয়েছে E20 model, এটা ওর E20।
E20 24-এর, এটাও E20 আছে, স্টিকারটা উঠে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিকার উঠে গেছে। দুখানা রয়েছে E20 model, blue এবং রেড, Matte red.
রেড।
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো বন্ধুদের।
একটু মাইলেজ কালেকশন দেখিয়ে দাও আবার।
অবশ্যই। তো প্রথম যেখানে এখানে দেখছি গ্ল্যামার
গ্ল্যামার 2018-র গ্ল্যামার, BS4 গাড়ি, এক্সেল পে গাড়ি স্টার্ট, ভালো গাড়ি।
BS4
প্রাইস রেখেছে আপনাদের জন্য মাত্র 46,000 টাকা, 46,000।
46 46। বন্ধুরা মডেলটাকে দেখে নাও, BS4, ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাবে।
হাতে 25,000 টাকা নিয়ে আসবে, 25,000 টাকা নিয়ে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে।
ওকে ওকে, দেখে নিন বন্ধুরা, গ্ল্যামার BS4। Next SP.
SP 125 2022-এর শেষের গাড়ি, 23-এর গাড়ি বলতে পারেন, নিয়ন কালারের সাথে ডিস্ক ব্রেক সমেত গাড়ি আছে।
ওকে, হ্যাঁ, ওকে,
প্রাইস রেখেছি মাত্র 73,000 টাকা, 73,000 টাকা।
73। ওকে, 73,000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে Duke
KTM Duke 125 BS4 model, 2 মাস কম 2020-র গাড়ি, 95 98 1 লাখ দিতে হবে না।
BS4। ওকে, আচ্ছা,
প্রাইস রেখেছি মাত্র 89,000 টাকা।
89।
89,000 টাকায় 2 মাস কম 20-র গাড়ি, ফ্রেশ গাড়ি।
ওকে, দেখে নাও বন্ধুরা, ডিউক 125। ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করব। গাড়ির মধ্যে একটা দাগ আপনারা পাবেন না, একদম ফ্রেশ কালেকশন,
ক্যামেরায় কি দেখাচ্ছে জানি না, যদি সামনাসামনি আসেন গাড়ি গাড়ির মতনই পাবেন, ফ্রেশ গাড়ি। এখানে একটা গাড়ি নিলে আপনি নিশ্চিন্তে 5 বছর চালাতে পারবেন, কোনো রিপেয়ার করতে হবে না।
কোনো রকম কোনো রিপেয়ার বা গ্যারেজে যেতে হবে না।
যদি প্রবলেম হয় আপনি আমাদের কাছে নিয়ে আসবেন, আমরাই সারিয়ে দেবো।
Okay, next model Duke 200।
Duke 200 2018-র গাড়ি, 85,000 টাকা।
Okay,
সব গাড়ি বলতে লাগে না, যারা চেনে তারা নিয়ে চলে যাবে। BS4 গাড়ি, 18-র গাড়ি, 85,000 টাকা।
18-র গাড়ি, 85। বন্ধুদের ভালো করে দেখিয়ে দেবো, হোয়াইট কালারের মধ্যে গাড়িটা রয়েছে। নেক্সট মডেল পরপর দুখানা আমরা দেখাবো প্ল্যাটিনা
প্ল্যাটিনা আবার ABS model, Platina ABS, ভালো করে দেখিয়ে দাও চাকায়, ডিস্ক ব্রেকের সাথে এবিএস, এপারে আছে এবিএস এর চ্যানেলটা।
ABS, Platina ABS. ভালো করে আপনাদের।
2024-এর গাড়ি আছে, 24-এ মানে 2 থেকে 3 মাস বয়স,
আচ্ছা, মাত্র 3 মাসের,
1 লাখ 2 না 3 হাজার টাকা নতুন দাম।
হ্যাঁ,
আপনি আমাদের কাছে আসবেন 68,000 টাকায় দুটো চাবি সমেত গাড়ি নিয়ে যাবেন, 68,000।
68,
ফাইন্যান্স যদি করতে চান 30,000 টাকা নিয়ে আসবেন।
30-এ ফাইনাল হয়ে যাবে। বন্ধুদের আবারও ভালো করে দেখানোর চেষ্টা করব।
এবিএস মডেল আছে,
ডিসের সাথে আপনারা এবিএস পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে দাদা এটা কি প্যানেল রয়েছে?
ওটাই এবিএস, এবিএস আছে, ডবল চ্যানেল এবিএস আছে।
এটা ওর এবিএস। ওকে, Double channel. আমরা নেক্সট মডেলে চলে আসবো, আবারও একটা প্ল্যাটিনা।
যাদের বাজেট কম প্ল্যাটিনা, এটাও 23-এর লাস্টের গাড়ি আছে, 2021-22-এর না, 23-এর লাস্টের গাড়ি, 55,000 টাকা, সরাসরি 55,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, সরাসরি 55। ওকে, কালারটা তোমাদের ভালো করে আমি দেখিয়ে দিলাম। প্ল্যাটিনা সরাসরি আপনারা 55,000 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে RTR 164V।
না, RTR 200টা মিস করে গেছি আমরা।
ও সরি, RTR 200।
2021-এর লাস্টের RTR 200।
হ্যাঁ।
তো প্রাইস রেখেছি ডবল ডিস্ক ডবল এবিএস এর সাথে, স্মার্ট কানেক্ট ফেসিলিটি আছে গাড়িতে, অ্যাডজাস্টার ফ্যাডজাস্টার সব ইনবিল্ট।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
তো এই গাড়িটার প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 83,000, 83,000 টাকা।
83।
হাতে নিয়ে আসো 33,000 থেকে 35,000 টাকা নিয়ে চলে যাও।
ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
অ্যাভেলেবেল, দিনের দিন গাড়ি পেয়ে যাবেন দাদা। দিনের দিন একটু কষ্ট করে আসুন, অন টেবিল আসলে ডিসকাউন্টও হচ্ছে, সাথে ফাইন্যান্সও হচ্ছে।
কতক্ষণ সময় লাগছে ফাইন্যান্স?
30 থেকে 35 মিনিট সময় নেব, কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে। Okay, next model 164V।
Next model 164V, এটাও 164V, এটা 21-এর গাড়ি আছে, এটা 21-এর শেষের আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস রেখেছি 66,000।
66 ডবল ডিস।
এটা double ABS, double disc single ABS, এটাও double disc single ABS, 76,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 76,
21-এর শেষেরটা 76, 20-র শেষেরটা 66।
66। ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Apache RTR 160 2V, 2V,
Apache RTR white colour 2V, মাত্র 78,000, 22-এর গাড়ি।
22-এর গাড়ি, 78,
একটা দাগ দেখাতে পারলে গাড়ির দাম আরো কমে যাবে, একটা দাগও পর্যন্ত নেই।
আরও কমে যাবে। সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল এবিএস এবং এখানে মডিফিকেশন করা রয়েছে, নাম্বার প্লেট দেখে নিন। ওকে, নেক্সট মডেলে আমরা চলে আসবো
যাদের বাজেট কম Apache, 53,000 টাকায় 18-র গাড়ি, 18 BS4, 53,000।
18-র BS4। ওকে, দেখে না বন্ধুরা, 53 18 BS4 single disc, red কালারের মধ্যে। Next blue,
Next blue colour 22-এর গাড়ি, 76, double disc ABS, 76,000, 6,000।
double disc ABS, 76। Okay, next model mileage সেকশনের পরপর দুখানা রয়েছে। এই যে ডিলাক্স,
দুখানায় HF deluxe, এটা 22-এর গাড়ি লালটা, এটা 1-2 মাস কম 21-এর গাড়ি।
আচ্ছা, 21-এর গাড়ি, রেট হ্যাঁ 49,
তো লালটার দাম 49,000 টাকা আর কালোটার দাম 45,000 টাকা।
45।
কালোর দাম 45, লালের দাম 49, হাতে 25 থেকে 28,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
ওকে, দেখে নিন, খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। জাস্ট একবার কোথায় ভিজিট করতে হবে?
Mitrangan Automobile, Baruipur, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনাদের গাইড করে নেবো, কল করবেন।
বারুইপুর। ওকে, নেক্সট মডেল আমরা চলে আসবো, বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে
Pulsar 150 ABS model,
ABS model. Okay, দেখানোর আপনাদের চেষ্টা করবো Pulsar 150 ABS model. মডেলটাকে দেখে নিন, ABS এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, নিউ স্টিকার গ্রাফিক্সের সাথে।
নিউ স্টিকার গ্রাফিক্স, 2021-এর লাস্টের গাড়ি বলেই নিউ আসছে।
আচ্ছা,
তো এটার প্রাইস দিয়েছি আপনাদের জন্য রেখেছি মাত্র 58,000 টাকা।
58। Okay, next
next Apache, এই সরি Pulsar 125, এটা BS6 model, 2021-এর গাড়ি, 53,000 টাকা, 53,000 টাকা।
BS6, আচ্ছা, 53। ওকে, Pulsar NS 160,
NS 160 white chassis গাড়ি, লাল কালার, খুবই ভালো কন্ডিশন, ABS মডেলের সাথে, 21-এর লাস্টের গাড়ি, নাম্বার প্লেটটা ভেঙে গেছে, লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
2021-এর লাস্টের গাড়ি, প্রাইস রেখেছি 79,000, 79,000,
79। কত টাকা আনতে হবে?
35,000 টাকা।
35। Okay, next blue
Next blue colour NS, যাদের budget কম, NS 160, 49,000 টাকায় দাদা, 49,000 টাকা।
NS, হ্যাঁ, মাত্র 49।
এই গাড়িও ফাইন্যান্স হবে, হাতে নিয়ে আসতে হবে 25,000 টাকা, গাড়ি নিয়ে চলে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা, মডেলটা দেখে নিন, 49।
49,000, মাত্র 49,000, ব্লু কালারের 160 model Pulsar.
49,000।
Next Raider
Raider 68,000, 2022-এর গাড়ি 68,000 টাকা।
68। দেখে নিন বন্ধুরা, রাইডার মডেল রয়েছে 2022-এর BS4, 68,000।
8,000,
কত টাকা আনতে হবে?
28,000 টাকা
28, 19 পিস একটা হয়ে যাবে, কারণ ওটা সিভিলের উপরে।
হবে, তার জন্য তো সিভিলের উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ, নেক্সট মডেল আমরা চলে আসবো এক্সট্রিম 200 আর।
নেক্সট, যাদের বাজেট কম, এক্সট্রিম 200 ডবল ডিস্ক ABS এর সাথে গাড়ি, 45,000 টাকায় ডিজিটাল মিটার সহ গাড়ি, 45,000 টাকা, 45,
আচ্ছা, সরাসরি 45, 45। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। টায়ার খুবই সুন্দর রয়েছে, অনলি 45।
গাড়ি ভালো আছে।
নেক্সট,
নেক্সট, যাদের বাজেট কম, 220 আছে, 48,000, 2018-র গাড়ি 48,000 টাকা।
আচ্ছা, 48, 18-র গাড়ি 48,000 টাকা, BS4। চলে আসছি এখন আমরা Royal Enfield কালেকশনে। পরপর প্রচুর Royal Enfield রয়েছে, দেখেই বুঝতে পারছেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তো পরপর তোমাদের দেখাবো, জাস্ট কালেকশনগুলো দেখে নিন। প্রথম যে মডেলটা আপনাদের দেখাবো, ব্ল্যাক কালারের মধ্যে মডেলটা রয়েছে।
খুবই ম্যাট ব্ল্যাক, খুবই ডিমান্ডেড গাড়ি,
হ্যাঁ, কোন সালের এবং এলইডি হেডলাইট।
2021-এর গাড়ি, এক্সট্রা ফিটেড সহ গাড়ি চলেছে 10,000, তাও কাস্টমার শৌখিন বলে টায়ার চেঞ্জ করেছে, অ্যাডভেঞ্চার টায়ার লাগিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, দেখানোর চেষ্টা করবো আপনাদের। ওকে,
তো প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 1,70,000 টাকা,
1,70,000-এ দেখে নিন, দারুণ কন্ডিশনের দারুণ একটা মডেল, 1,70,000।
70,000 টাকা 21-এর গাড়ি।
নেক্সট
নেক্সট 2023-এর গাড়ি, রিবন আছে, ডিজিটাল মিটার, 6 থেকে 7 হাজার চলা গাড়ি, মাত্র 7,000 চলা গাড়ি।
রিবন, মাত্র 7,000,
তো প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 1,91,000 টাকা, 1,91,000 টাকা, ডিস্ক ব্রেকের সাথে অ্যালয় হুইল, এবিএস সব কোম্পানি ফিটেড,
91। কত আনতে হবে?
90,000 টাকা।
90। ওকে, নেক্সট,
নেক্সট, যাদের ডাউন পেমেন্টের টাকায় Bullet, সবাই তো সব হয় না, অত দামি গাড়ি কেনা সম্ভব হয় না, ক্যাশ টাকায় 75,000 টাকা, মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্টের টাকায় Bullet, classic model, এক সেলফে স্টার্ট হবে গাড়ি, একটা প্রবলেম থাকলে নিতে হবে না।
খুব কম টাকার মধ্যে সরাসরি ক্যাশ টাকা দিয়ে নিয়ে চলে যেতে পারবে, মাত্র classic model, মাত্র 75 বন্ধুরা, দেখে নিন 75 এর Royal Enfield 75।
75।
Next মডেল চলে যাবো Royal Enfield BS4।
নেক্সট BS4, 2018-র গাড়ি, অ্যালয় হুইল লাগানো গাড়ি, ডবল ডিস্কের সাথে গাড়ি আছে।
ওকে,
তো প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 1,25,000, 1,25,000।
1,25,000, 1,25,000। নাম্বারটাকে আপনাদের শো করিয়ে দিলাম। নেক্সট আবারও Royal Enfield
Royal Enfield black colour, gun metal colour, দুটোই অপশান আছে, দুটোর বয়সই একই, 1-2 মাস কম, 2021-এর গাড়ি, দুটোই 1.5 লক্ষ টাকা, দুটোই 1.5 লক্ষ টাকা, কম চলা ব্র্যান্ড নিউ গাড়ি।
black. আচ্ছা আচ্ছা, ব্ল্যাক দুটোই 1.5 লক্ষ। ওকে, দেখে নিন বন্ধুরা, 1.5 লক্ষ 1.5 লক্ষ, দুটোই একই সালের গাড়ি, স্পোক চাকার মধ্যে দুটোই আপনারা পেয়ে যাচ্ছেন।
একই সালের গাড়ি, খুব ভালো গাড়ি আছে দাদা, খুব ভালো গাড়ি।
দেখে নিন, ডিস এবিএস,
1,60,000 65 আর দিতে হচ্ছে না।
ডিস এবিএস। ওকে দাদা, নেক্সট।
নেক্সট 2018-র গাড়ি, ডক্টর ড্রিভেন্স গাড়ি, প্রাইস রেখেছে আপনাদের জন্য মাত্র 1,17,000 টাকা।
18, 1,17,000, কোন সালের?
18-র গাড়ি
18 সালের BS4, 1 লক্ষ কত টাকা আনতে হবে?
17,000 টাকা, 65,000 টাকা।
65, 19-20 একটা আনতে হবে।
হ্যাঁ,
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, ডিমান্ডেবল মডেল N160, দুটো পরপর ব্লু কালারের মধ্যে, ব্ল্যাক কালারও রয়েছে।
N160 দুটো আছে, ব্লু কালার, আরও ব্ল্যাক কালার আছে, দেখানো সম্ভব হচ্ছে না। আপনাদের কালার রিকোয়ারমেন্ট থাকলে ফোন করতে পারেন, আরও গাড়ি আছে, দেখানো সব জায়গায় সম্ভব হচ্ছে না।
আচ্ছা ওকে, তো নেক্সট যেটা আমরা প্রথমে দেখাবো, ডবল ডিসের সাথে 160 সিঙ্গেল এবিএস,
নেক্সট ডবল ডিস্কের সাথে 160, হ্যাঁ প্রাইস রেখেছি 23-এর গাড়ি 1,08,000 টাকা, 24-এর গাড়ি 1,15,000 টাকা।
23-এর গাড়ি। আচ্ছা, 1,15,000, 24 সালের গাড়ি,
24-এর গাড়ি আর 23-এর গাড়ি 1,08,000 টাকা।
আপনাদের দেখানোর চেষ্টা করবো, দেখে নিন। ওকে, খুবই সুন্দর। নেক্সট আমরা Pulsar NS 200 যেটা আপনাদের দেখাবো, E20 model, upside down সকারের সাথে,
NS 200 white colour,
upside down USD fork, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। E20 model, কত মাস?
7 থেকে 8 মাস চলা গাড়ি,
মাত্র 8 মাস। কত রান করেছে?
6000 কিলোমিটার।
মাত্র 6000 কিলোমিটার। ওকে,
প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 1,34,000 টাকা।
1,34,000।
34, নতুন কিনতে যাবেন অনেক দাম, 2 লাখের কাছাকাছি দাম।
হ্যাঁ, ফাইন্যান্স কত আনতে হচ্ছে?
65,000 টাকা।
65। ওকে বন্ধুরা, মডেলটা দেখে নিন, 65। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো।
স্কুটি দেখিয়ে দাও এক,
পরপর লাইন দিয়ে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটখানা স্কুটার এবং যেগুলো রয়েছে সবই ডিমান্ডেবল মডেল। পরপর আপনাদের দেখাবো। তো প্রথম মডেল আপনাদের যেটা দেখাবো সেটা রয়েছে রেসিং এডিশন, এনটর্ক রেড এবং ব্ল্যাক। ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো। জাস্ট কন্ডিশনটাকে দেখে নিন। প্রত্যেকটা গাড়ি কেনার পরে জাস্ট তেল ভরবে আর গাড়ি চালাবে।
তেল ভরবে আর চালাবে,
যদি গাড়ির কোনো ফল্ট হয় তার জন্য দায়ী মিত্রাঙ্গন।
আমরা নিজেরাই সারিয়ে দেবো।
ওকে, তো মডেলগুলো দেখে নিন। দাদা ডিটেলসটা দিয়ে দাও।
2021-এর গাড়ি, প্রাইস রেখেছি আপনাদের জন্য 58,000।
ওকে, 58। ওকে দাদা, স্কুটারে তেল কত টাকা দিচ্ছ?
নেক্সট স্কুটারেও 2 লিটার তেল, 2 লিটার তেল, দুটো করে হেলমেট।
2 লিটার তেল, দুটো দুটো হেলমেট। ওকে, নেক্সট মডেল চলে আসবো, ডিও ডিএক্স,
নেক্সট ডিও 2022-এর গাড়ি, 65,000।
22-এর মডেল, 65, LED meter.
হ্যাঁ এলইডি মিটার আছে, LED meter.
ওকে, দেখে নিন বন্ধুরা, এলইডি মিটার, ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো। নেক্সট এনটর্ক রেস XP,
2022-এর এনটর্ক, হ্যাঁ এক্সপি এডিশন, 62,000 টাকা, 62।
62। ওকে, নেক্সট,
স্কুটারও কিন্তু ফাইন্যান্স হবে, এই প্রত্যেক গাড়ি আমার কাছে যা গাড়ি আছে A to Z finance হবে, Finance available.
প্রত্যেকটা finance available. Okay, next Grazia, 47, 2019-এর BS4,
Next Grazia 47,000 টাকা, 2019-এর লাস্টের গাড়ি, BS4 গাড়ি, ভাঙা ফাটা নয় কিন্তু, 47,000 টাকা ফ্রেশ গাড়ি।
fresh. ওকে, এনটর্ক
এনটর্ক 2019-এর গাড়ি, 49,000 টাকা।
19-এ 49, এনটর্ক 19-এর 49। নেক্সট
নেক্সট 2021-এর লাস্টের জেডার, হ্যাঁ স্ট্রিট গাড়ি, প্রাইস রেখেছি মাত্র 58,000 টাকা।
স্ট্রিট র্যালি, রেজেডার বন্ধুরা 58, এবং ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবেল।
58,000 টাকায় 21-এর লাস্টের, প্রত্যেক গাড়ির ক্ষেত্রে finance available.
Okay, next
Next Grazia 2022-এর disc brake সহ স্পোর্টস মডেল আছে, নিউ মডেল বলতে পারেন, 23-এর গাড়ি, প্রাইস রেখেছি মাত্র 67,000, 67,000 টাকা।
স্পোর্টস নিউ 23-এ মাত্র 60।
নতুন গাড়ি তো 1 লাখ 16-17 দাম, কেন কিনতে যাবেন?
অবশ্যই। নেক্সট
নেক্সট গ্রাজিয়া, বয়স হয়েছে 2020-র, কিন্তু গাড়িটা এত সুন্দর আছে, ব্র্যান্ড নিউ গাড়ি হার মানিয়ে দেবে।
গ্রাজিয়া, আচ্ছা
তো প্রাইস রেখেছি আপনাদের জন্য 53,000 টাকা, 53,000 টাকা, মাত্র 53,000 টাকা।
মাত্র 53। ওকে দাদা, দেখে নেবো আমাদের নেক্সট মডেল অফিসে।
নেক্সট অফিসে চলুন,
ওকে, ফাইনালি বন্ধুরা আমরা চলে এলাম মিত্রাঙ্গনের অফিসে। আর অফিসের মধ্যে যে কালেকশনগুলো রয়েছে, যারা খুঁজছিলেন এক্সেল তাদের জন্য এক্সেল রয়েছে, এমটি এবং সুজুকির মডেল রয়েছে, প্লাটিনা রয়েছে, ভিতর সাইডে ডমিনার রয়েছে, Royal Enfield রয়েছে, R15 version 4 রয়েছে, KTM এর মডেল রয়েছে। দাদা এখানে তো অনেকগুলো স্টক রয়েছে।
অনেক রকম স্টক।
হ্যাঁ, তো প্রথম কোন মডেলটা থেকে দেখা বলো?
প্রথম একবার আগে ভালো করে দেখিয়ে দাও, এটাই হচ্ছে পদ্মপুর মোড়, মেন রোড, সামনেই পদ্মপুর মোড়, মেন রোডের ঠিক কাছেই আমাদের শোরুম।
মেন রোড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্টার্টিং যদি বলো আগে দেখিয়ে দাও, এক্সেল থেকেই দেখিয়ে দাও।
এক্সেল টিভিএক্স এক্সেল হেভি ডিউটি, ভালো করে দেখিয়ে দাও।
2022-এর লাস্টের গাড়ি, লাল কালার গাড়ি, সেলফ রেডি গাড়ি, সাইলেন্ট স্টার্ট গাড়ি।
22-এর রেড কালার, সেলফ রেডি গাড়ি। ওকে,
তো প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র 41,000 টাকা, 41, 22-এর শেষের গাড়ি।
মাত্র 41, 22-এর শেষে Finance available.
এটার গাড়িও ফাইন্যান্স হবে।
নতুনের দাম কত রয়েছে?
79,000, 79,000,
79। বুঝতে পারছেন বন্ধুরা, XL 100 heavy duty latest model কত পাচ্ছেন?
মাত্র 41,000 টাকা।
41। নেক্সট এমটি, ভালো করে দেখিয়ে দাও।
এমটি 23-এর মনস্টার এনার্জি মডেল আছে, 23-এর আপস অ্যান্ড ডাউন সকারের সাথে।
মনস্টার এনার্জি, ভালো করে দেখিয়ে দাও। গাড়িটা শুধু একটা ওয়াশের অভাব।
সবে এসছে গাড়ি, আজকেই এসছে বলে।
হ্যাঁ, আজকেরই এসছে।
হ্যাঁ, তো 1,53,000 টাকা দাম রেখেছি দাদা, মনস্টার মডেল আছে, 23-এর গাড়ি, 1,53,000।
ওকে, ভালো করে দেখিয়ে দাও। 23-এর 1,53,000। Okay, next Suzuki Gixxer SF
2020-র BS6 model, silver finish, ABS model গাড়ি আছে, double ABS না সিঙ্গেল এবিএস হয়, জিক্সারের single ABS, double disc গাড়ি।
silver finish, double ABS, single ABS, double disc গাড়ি,
তো প্রাইস রেখেছি আপনাদের জন্য চ্যালেঞ্জিং 69,000, 69,000।
69, Finance available প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
finance প্রত্যেক গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবল, প্রত্যেক গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স হবে।
নেক্সট প্লাটিনা
প্ল্যাটিনা 2022-এর গাড়ি, এইচ গিয়ার গাড়ি, 51,000 টাকা দাম আছে, 51, 51, 51।
এইচ গিয়ার 110, 51, 110। দেখেই তো বুঝতেই পারছেন প্রত্যেকটা গাড়ি আজকে যে যা যা দেখানো হচ্ছে প্রত্যেকটা গাড়ি ডিমান্ডেবল মডেল।
ডিমান্ডের গাড়ি, যে কোনো গাড়ি নেবেন 5 বছর একদম ইজিলি চালাতে পারবেন, চোখ বুজিয়ে গাড়ির যা আমাদের কন্ডিশন থাকে।
চোখ বুজিয়ে, চোখ বুজিয়ে মিত্রাঙ্গনের গাড়ির যে কন্ডিশন থাকে, গাড়ির যদি একটা কোনো প্রবলেম থাকে, মিত্রাঙ্গনের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে, সেখানে গাড়ির সেই প্রবলেমটা সলভ করা হয়, তারপরে গাড়ি শো করা হয়। বুঝতে পারছেন তো? আমরা নেক্সট মডেল মিত্রাঙ্গনের অফিসের মধ্যে যেগুলো রয়েছে আমরা দেখাবো। এখানে ডমিনার 400 দেখিয়ে দাও।
ডমিনার 400, লোক তো 2019-এর গাড়ি 1.5 লাখে বিক্রি করছে, তো আমার কাছে 2021-এর লাস্টের গাড়ি, স্ক্র্যাচলেস কন্ডিশন, 1.5 লক্ষ টাকা, 1,48,000, 1,48,000, ইউজি মডেল, 21-এর লাস্টের, 21-এর লাস্ট মানে 2-3 মাস কম 22-এর গাড়ি আছে।
হ্যাঁ, ওকে, 1.5 লক্ষ, 1,48,000, ইউজি মডেল, সুন্দর একটা গার্ডও এখানে ফিটেড রয়েছে, বুঝতে পারছেন? নেক্সট মডেল আমরা চলে আসবো Royal Enfield Classic 350 matte black, steel black.
Matte black, মানে steel black বলে এটাকে। হ্যাঁ, 2021-এর গাড়ি, প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 1,58,000 টাকা।
আচ্ছা, ভালো করে দেখিয়ে দাও। 21-এর মডেল, 58, 1,58,000, প্রত্যেকটা গাড়ি finance available। Next
Next red beauty version 4, 2023-এর লাস্টের গাড়ি, এটাও 1,58,000 টাকা।
1,58,000। ওকে, নেক্সট মডেল আমরা চলে যাব 390,
নেক্সট ডিউক 390, 2019-এর এন্ডের গাড়ি, এক মাস কম 20-র গাড়ি, BS4 Duke 390 BS4, 1,89,000 টাকা।
ভালো করে দেখিয়ে দাও। BS4, আচ্ছা,
খুব রেয়ার কালেকশন গাড়ি, 1,89,000 টাকা, mint Condition rare collection গাড়ি।
1,89,000, BS4। Okay, next Ninja,
next 2021-এর December, fancy নাম্বারের সাথে এক্সট্রা ফিটেড লোডেড গাড়ি, 6000 কিলোমিটার চলা, নিনজা 300।
আচ্ছা, নিনজা 300 দেখিয়ে দাও,
প্রাইস রেখেছি আপনাদের জন্য দুটো চাবি সহ গাড়ির দাম রেখেছি 2,67,000 টাকা, 2,67,000 অনলি।
67,
1,20,000 টাকা ডাউন পেমেন্ট আসবে এই গাড়ির ক্ষেত্রে।
বুঝতে পারছেন? সরাসরি আপনারা চলে আসুন। দাদা কোথায় আসতে হবে?
Mitrangan Automobile Baruipur, স্ক্রিনে দেওয়া নাম্বার আছেই, কল করুন। যে গাড়ি আপনার এখানে দেখতে পাননি, আপনার ইচ্ছা যে ওই গাড়ি কিনবেন, তার জন্য কল করুন।
হুম
আর যদি মনে হচ্ছে যে গাড়ির দাম খুব বেশি বলা হচ্ছে, কারণ আমাদের কাছে পেপার কমপ্লিট গাড়ি, এনওসি কমপ্লিট গাড়ি, তাই আমাদের ফাইন্যান্স হয়।
হুম আচ্ছা,
তো যদি মনে হচ্ছে দাম বেশি হচ্ছে, আপনারা প্রমাণ সহ কমেন্ট করতে পারেন যে অন্য শোরুমে দাম কম আছে
অন্য শোরুমে দাম কম আছে, আগে ওটা আপনারা দেখবেন না, আগে দেখবেন যে গাড়ির কন্ডিশনটা কি রয়েছে, তার উপরে দামের ফারাকটা হয়, বুঝতে পারছেন?
আর ফাইন্যান্স হচ্ছে কিনা গাড়ি, আর গাড়ি ফাইন্যান্সে কিনতে পারছেন কিনা এটা আগে চিন্তা করবেন। ফাইন্যান্স কখন দেওয়া হয় গাড়ির ক্ষেত্রে? যখন গাড়ির পেপারটা জেনুইন থাকে।
জেনুইন থাকে। এবং দামের একটা 19-20 ব্যাপার যেটা থাকে, তোমরা সব সময়ের জন্য কমেন্টে বলো যে দাদা ওখানে দাম কম, সেম মডেল সেম গাড়ি, 19-20 দামটা ফারাক হয় এই কারণে, এটার কন্ডিশন খুবই ভালো, ওটার কন্ডিশন সেই লেভেলের নেই, এটাই ফারাক হয়।
অবশ্যই এটাই হচ্ছে।
এবার তোমরা ওটা অত বোঝো না, বাট তোমরা যখন শোরুমে ভিজিট করে গাড়িটাকে তোমরা টেস্ট ড্রাইভ নেবে তখনই বুঝতে পারবেন যে দামের ফারাকটা কেন আসে। একদম এখানে চোখ বুজিয়ে 5 বছর গাড়ি চালাবেন, একটা টাকা আপনাদের খরচ করতে হবে না। আর তারপরে তো মিত্রাঙ্গনের একটা সিকিউরিটি রয়েছে, গাড়ির যদি কোনো ফল্ট হয় দাদা, যদি কোনো বন্ধুরা,
অবশ্যই যদি ফল্ট হয়, পুরাতন জিনিস মানেই ফল্ট হতে পারে, ভদ্রভাবে আসবেন, আমাদের শোরুমে নিয়ে আসবেন, আপনার প্রবলেম সলভ করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে। সো দাদা প্রথমত কাগজপত্র বিষয়টা বন্ধুদের একটু জানিয়ে দাও।
কাগজপত্র ফাইন্যান্স করতে যদি আসেন তো Aadhaar card, voter card, PAN card, বাড়ির ইলেকট্রিক বিল, ব্যাংকের পাসবই আর এটিএম কার্ড সাথে করে নিয়ে আসবেন।
হ্যাঁ ওকে, আচ্ছা
এই অফিসেই 30 মিনিট বসবেন, গাড়ি দিনের দিন নিয়ে চলে যাবেন।
আচ্ছা, বুঝতে পারছেন। আর ক্যাশ টাকায় যারা নিতে চাইছে তাদের কি কি ডকুমেন্টস?
ক্যাশ টাকায় তো শুধু আধার কার্ড আনবেন আর এক কপি ছবি আনবেন, অথরাইজটা তো ফ্রি দেওয়া হয় আমাদের শোরুম থেকে।
আচ্ছা
তো যদি নাম ট্রান্সফার না করতে চান অথরাইজ করে নিয়ে চালাবেন।
ওকে। তো দাদা এছাড়াও আর কোনো ইনফরমেশন বন্ধুদের?
ইনফরমেশন ওই একটাই, যদি দাম বেশি মনে হচ্ছে প্রুফ দিয়ে কমেন্ট করুন।
ওকে, তো ফাইনালি আরেকবার বন্ধুদের জানিয়ে দাও কিভাবে মিত্রাঙ্গনে ভিজিট করবে।
শিয়ালদা থেকে যদি আসেন তো বারুইপুর আসবেন, বারুইপুর প্ল্যাটফর্মের ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মের পাশেই।
আচ্ছা,
আর যদি বাই রোড আসেন বারুইপুর পদ্মপুকুর মোড়ে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
তারপরে তো যারা আসতে চাইছেন বুঝতে পারছেন না, অন the Google লোকেশনে যান, গিয়ে একবার সার্চ করুন Mitrangan, সরাসরি আপনারা চলে আসতে পারবেন।
হ্যাঁ, Mitrangan automobile Baruipur,
স্টেশন থেকে জাস্ট 5 মিনিট, টোটো 2 মিনিট, টোটো রয়েছে, আসবেন পুরো শোরুমে চলে আসছেন।
5 মিনিট লাগবে, আর মেন রোড থেকে 2 মিনিট।
ফাইন্যান্স অ্যাভেলেবেল, এখানে হোম ডেলিভারি হয়ে যাচ্ছে, দুখানা হেলমেট, তেল।
হোম ডেলিভারি অ্যাভেলেবল, দুটো করে হেলমেট, 2 লিটার করে তেল, ব্যাস।
তো তাহলে আমাদের দেখা হচ্ছে নেক্সট একটা আপডেট কালেকশনে। আর আমাদের সেকেন্ড যে ভিডিওটা আসতে চলেছে সেটা রয়েছে মিত্রাঙ্গনের নিউ একটা কাউন্টার ওপেন হয়েছে, সেখানের ভিডিও আপডেট আমরা দেবো। তো অবশ্যই করে গিয়ে ভিডিওটা দেখুন। আশা করছি ওখানে যে কালেকশন রয়েছে কত প্লাস হবে 23টার মধ্যে প্রত্যেকটা গাড়ি
22-23টা গাড়ি আছে ওখানে, ওখানে শুধু ইয়ামার কালেকশন, ওটাই চমক।
শুধু ইয়ামাহা, ইয়ামাহা স্পেশাল।
চলো।
তো চলুন ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে যদি আমরা কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি তার জন্য সরি, আর যদি কোনো ইনফরমেশন আমরা মিস করি তার জন্য নাম্বার রয়েছে, সরাসরি দাদার সঙ্গে কথা বলুন, সবকিছু ইনফরমেশন আপনাদের দিয়ে দেবেন। আর শোরুমে এসে ভিজিট করে গাড়িগুলোকে একবার টেস্ট ড্রাইভ নিন। জাস্ট OMG collection, এটা মাথায় রাখবেন, ভালো লেগে যাবেন। তো এখানে এন্ড করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.